আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে আসছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট, আপনার পঞ্চগড়। দেখুন, চেষ্টা করছি সব কিছু দেখানোর জন্য। ভারত সীমান্ত এলাকা এটা হচ্ছে। এখানে যে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, চিমিকন, থিম্পু, ভুটান, কাঠমান্ডু, নেপাল সব দেখতে পাচ্ছি। দেখুন, এটা হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর। অনেক লোকজন এসেছে ঘোরার জন্য। সবকিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন, সুপ্ত সিদাত আমার সাথে আসছে। সুপ্ত, দেখুন অনেক লোকজন।
নিচেটা খুলো।
অনেক অনেক লোকজন এখানে। পাথরের অনেক ইয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করব পাথর কেমন করে ভাঙছে, সেগুলো পরে। এখন আমরা আপাতত আপনাদেরকে স্থলবন্দরটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, খাবারের দোকান আছে আপনার, খুব একটা ভালো খাবারের দোকান নেই, তবে এদিকে অনেক চা বাগান আছে। চা বাগানগুলো আমরা আপনাদের পরে দেখানোর চেষ্টা করব। আপাতত যে খাবারের দোকান শুধু ভাসমান এরকমই দেখতে পাবেন। নিষেধ, দেখুন বিজিবি অনুমোদিত যাওয়া নিষেধ, এখানে স্টপ করে দিছে আমাদের। ওপাশটাতে আর যাইতে দেবে না, দুই একজন গিয়েছে। যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন দর্শক, এই পাশে আপনার আছে পঞ্চগড়, ঠাকুরগাঁ, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, ঢাকা। ঢাকার দূরত্ব এখান থেকে আপনার 503 কিলো, রংপুর 199, দিনাজপুর 146, সৈয়দপুর 141, ঠাকুরগাঁও 91, পঞ্চগড় 53 কিলো। আমরা মূলত এসেছি পঞ্চগড় থেকে। দেখুন এই পাশে খোলা জায়গা, ওই যে দূরত্ব কাটা তারগুলো দেখতে পাচ্ছে, লোকজন আসছে এদিক থেকে। বিজিবি ক্যাম্প আছে এখানে।
আছে বলে ওদের নিষেধ।
দেখুন বিজিবি ক্যাম্প, বিজিবিতে লোকজন বসে আছে।
আগে তো আমরা ওই জিরো পর্যন্ত যাওয়া হয়তো, ওই যে ওইটা সিঁড়িতে বসে থাকা যেত, ওই যে বাংলাদেশের পতাকা আছে। আমরা আসছিলাম এর আগে বাংলাদেশের পতাকা বসে।
দেখতে পাচ্ছেন ওই যে বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে, ভারতের পতাকা, ভারত সীমান্তে ভারতের পতাকা উঠছে। যদিও আমাদের দূরে যেতে দিচ্ছে না। আমি ঝুম করে নেওয়ার চেষ্টা করছি। দেখুন ওদিকে আমাদের আর যেতে দিচ্ছে না। ওখানে দুটো পতাকা উঠছে, একটা ভারত আর একটা বাংলাদেশ। আপনাদের যতদূর পারি দেখানোর চেষ্টা করছি। দেখুন ওদিকে আমাদের আর প্রবেশ করতে দিচ্ছে না। কিছুদিন আগেও আপনাদের ওই যে পতাকার ওখানে যেতে দিয়েছে, আজকে যেতে দিচ্ছে না। আর ওদিকে দেখুন এই সাইড থেকে আমরা নিচ্ছি বাংলাদেশের সীমানাগুলো, আপনার ভারত সীমান্তের এই পাশে চলে এসেছি আমরা। এখান থেকে বাংলাদেশের গুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আর ওই পাশে গেলে মানে বাংলাদেশের পাশে গেলে আমরা সাইনবোর্ডটাতে ভারতের ঠিকানাগুলো দেখতে পাচ্ছি, ভারতের জায়গাগুলো দেখতে পাচ্ছি। দেখুন দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে বাংলাদেশ সীমান্ত থেকে। সুপ্ত সিদ্ধার্থ আমার সাথে আসছে। সুপ্ত, এটা কিন্তু বাংলাবান্ধা, বুঝছো? আমরা এখানে ঘুরতে আসছি। দেখুন দর্শক, ঝুম করে দেখানোর চেষ্টা করছি। ওই যে কাটা তার দেখা যাচ্ছে, কারেন্টের পোলগুলার সাইড, পোলগুলা ওই পাশে আপনার ভারতের। দেখুন ওদের ডিজাইন বাংলাদেশের ডিজাইনের চাইতে আলাদা, দেখতে পাচ্ছেন? ওটা ভারতের পোল। ওই যে দেখানোর চেষ্টা করছি। আমাদের অত দূর যেতে দিচ্ছে না যদিও। আপনার ওখানেই দেখেন কাঁটাতারের বেড়া আছে ওইদিকে।
দেখুন।
ওই সিধা ময়লা ধরে না। লোক আছে, লোক আছে, লোক আছে। আর ওই যে লোক আছে।